তো দেখো বন্ধুরা, কালকে মেয়ের ড্রয়িং ক্লাস আছে সানডে, কিন্তু ড্রয়িং ক্লাসটা আজকে করিয়ে নেবো, কারণ কালকে আমি বাপের বাড়ি যাচ্ছি কালী পুজোর জন্য। তো চলো এখন বাসে উঠবো, দেখতে থাকো। ওই যে মেয়ে যাচ্ছে। তো ড্রয়িং ক্লাসের একদম কাছাকাছি পৌঁছেই গেছি। বাসটা একটু জ্যামে আটকে গেছিলো, তাই দেরি হলো।
আগে আমি তোমার একটু না করে দিতাম, এখন নিজেই না করে আগে দিত এখন নিয়ে যাও।
যেতে যেতে তোমাদের জগন্নাথ মন্দিরও দর্শন করিয়ে দিলাম। আর এখানে দেওয়ালির সলতে, প্রদীপ এসব বিক্রি হচ্ছে। রাস্তাটা এখন বাগিয়েছে একটু। আর এই দুর্গা মণ্ডপটা দুর্গা পুজো খুব বড় করে বড় করে হয়, এসেছিলাম আমরা দেখতে। তোমরা তো পুজোর ভ্লগ দেখছোই না, আমার পুজোর ভ্লগগুলো একটু ভিজিট করো, ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, পৌঁছে গেছি ড্রয়িং ক্লাসে। তো এখানে বসে সময় কাটাতে হবে, আর কালই বাপের বাড়ি যাব, আর সময় পাবো না। আর সন্ধেবেলা যাব সেনকো গোল্ডে, একটা গোল্ড পারচেস করার আছে, তোমাদের দেখাবো। তো সময় কাটানোর জন্য এখানে নেল পালিশ নিয়ে চলে এসেছি, বসে বসে পরবো, বসে থাকবো কেন, এই যে এই কালারটা পরবো বসে বসে, সময়টাও কেটে যাবে। তো চলো দেখতে থাকো। এখানে গোলাপ গাছের একটা পাতা আছে, নেল পালিশটা ঢাকা দেবার কাজে লাগবে, নাহলে বারান্দায় একটা ফ্যান আছে শুকিয়ে যাবে। সবকিছু ব্যবস্থাই আছে।
তো দেখো এক কোট করে পরা হয়ে গেছে, কীরকম লাগছে জানিও। আর এক কোট করে দেবো, জাস্ট এক কোট করে পরা হয়েছে। তো দেখো বন্ধুরা, এখন সাড়ে বারোটা নাগাদ বাজছে। মেয়েকে একটু মোসাম্বি আর একটু বেদানা ছাড়িয়ে দিলাম, ও এখন এটা খাবে। তারপর তো লাঞ্চ তো করতে এখন দেরি আছে, দুটো আড়াইটে বাজবে, সাড়ে বারোটা বাজছে, এখন এটা খাক। মোসাম্বি দিলাম আর একটু বেদানা দিলাম। ও মোসাম্বি খেতে খুব ভালোবাসে, বেদানাটাও ভালোবাসে। তো চলো ও আমরা খেতে থাক, আমি আমরা অন্যান্য কাজ সারতে থাকি। আর আমি আমার একটু ইয়ে নিয়েছি, বেদানা নিয়ে নিয়েছি ছাড়িয়ে, আমি বেদানাটা খাবো। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আজ লক্ষ্মী পুজো, তাই একটু লুচি বানিয়ে নিয়েছি। আমি লুচিগুলো একটু বড় বড়ই করি, যাতে ওই দুটো তিনটে খেলে পেয়ে, ছোটো ছোটো করতে অনেক টাইম লাগে। লুচি, নারকেল নাড়ু আর আলু ভাজা মেয়েকেও এই যে দিয়ে দিয়েছি, লক্ষ্মী পুজোর দিন তো, তাই নারকেল নাড়ু, লুচি, আলু ভাজা এই ডিসিশনটা নিলাম আজকে দুপুরে খাবার, ঠিক আছে। তো আমরা এখন খেতে থাকি, হাজব্যান্ড তো অফিসে, আমরা এখন খেতে থাকি। তো তোমরাও খেয়ে নাও, আর কেমন লাগছে জানিও, ঠিক আছে। লুচি, আলু ভাজা, নারকেল নাড়ুগুলো দেখতে, খাওয়াতে তো তোমাদের পাচ্ছি না, দেখি তোমরা মন ভরাও, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, হাজব্যান্ডকে বলেছিলাম আজ একটু গরম চপ নিয়ে আসবে অফিস থেকে আসার সময়, ও এনেছে চপ। তো সবাই খাবো। ওকে এখন মুড়ি মেখে দিয়েছি। একটু দিনের বেলা আলু ভাজা করেছিলাম, একটু আলু ভাজা রেখেছি, শসা কুচি, তারপর চপ, ছোলা ভেজানো দিয়েছি, ভেতরে আছে, আর পেঁয়াজ কুচুচ্ছি, দেবো। হাজব্যান্ড খাক, আর আমার আর আমার মেয়েরটা আনছি। তো আজকে মুড়ি খাওয়ার জোগাড়টা কেমন হয়েছে জানিও, ঠিক আছে? আর কে কে এইভাবে মুড়ি খেতে ভালোবাসো সেটাও জানাবে। তো দেখো বন্ধুরা, Dhanteras পুজো হয়ে গেছে। এখন প্রদীপগুলো জ্বালিয়ে নেবো। যেহেতু এটা মূলত লক্ষ্মী গণেশের পুজো, লক্ষ্মীর খইয়ের নাড়ু বলে খুব ফেভারিট, ফের খইয়ের নাড়ু দিয়েছি। আর এই যে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কাল আমরা থাকবো না, কাল বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ির ঘরের নিজস্ব কালী পুজো, থাকবো না, বাপের বাড়ি যাচ্ছি। সেই জন্য আজকেই যেহেতু ধনতেরাসের পুজোটা করলাম, তাই প্রদীপগুলো আজই জ্বালিয়ে নেব। তো তোমরাও দেখতে থাকো। আর কেমন হয়েছে আমার সাজানোটা, পুজো করাটা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমার ধনতেরাসের লক্ষ্মী গণেশের পুজো সম্পন্ন হলো। আর এই যে সেনকো গোল্ড থেকে যেটা কিনেছি, এটা লক্ষ্মীর পায়ে ছুঁয়ে লক্ষ্মীর সামনে রেখে দিয়েছি। আর এই প্রদীপগুলো জ্বালালাম। কেমন লাগছে আমার পুজো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, সেনকো গোল্ড থেকে আজকে এটা পারচেজ করে নিয়ে এলাম ধনতেরাস উপলক্ষে। এটা আমার নয়, এটা মায়ের জন্য। মাই টাকাটা দিয়েছিল, আমি কিছু টাকা তার সঙ্গে অ্যাড করে এটা কিনেছি। কেমন হয়েছে জানিও, ঠিক আছে? যেহেতু এজেড একটু মানুষ, তো পাশা টাইপের জিনিসগুলো ভালো লাগবে। বাপরে, সেনকো গোল্ডে যা ভিড়! কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমাদের সবাইকে অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি। চলো tata, bye bye and good night.